আল্লাহর হুকুম। এখন মানুষে ওইটা মিঠামইন বাদে সমস্যা, আমিও আগে মনে করছিলাম গুজব, এখন তো দেখলাম ঘটনা মনে হয় হাসা, কারণ অতবার খেনে পানি হয় যে ইলা সিলেট বিশ বছর পর পরে বড় একটা বন্যা হয়। যে যে মিঠামইন সড়ক দেওয়ার পর থাকি মানুষে অনেকে কইছে যে বন্যা হওয়ার মেইন কারণ একটা, কিন্তু এখন আসলে অনুভব করলাম আসলেও নিশ্চয় কারণ আছে, না হইলে ইলা ঘন ঘন বন্যা সিলেট কোনোদিন হয়েছিল না, এখন কেনে হয় নিশ্চয় ও সড়কের কারণে সমস্যা হয়। এটা অবশ্যই অপসারণ করা উচিত, না হইলে কমপক্ষে দুই কিলোমিটার দূরিয়া বড় বড় ব্রিজ দেওয়া উচিত রাস্তা ভাঙ্গিয়া, তাইলে পানিগুলো দ্রুত যাইতে পারবো। কারণ তাই একজন সম্মানিত মানুষ, তার এলাকার লাগি করছেন, সবে সবর এলাকার লাগি করে, কিন্তু তার এলাকা উন্নয়ন করাত গিয়া আমরার বাস, আর আমরা সিলেট থাকি অত জিনিস আমরা যাই, অত জিনিস আমরা পাত্র থাকি দরিয়া, পর্যটন খাত থাকি দরিয়া, সব জায়গা থেকে গ্যাস, গ্যাস কত বড় গ্যাস তেল সবও সিলেট থেকে দিয়ে করা, কিন্তু এই সিলেটের দিকে কেউ চান না। সিলেটের বারবার বন্যা আক্রান্ত হর, সিলেট কেউ ত্রাণ লইয়া এটা খাওয়ার লাগে মানুষ বইছে না। আমরা এই বন্যার পানি থাকি যাতে মুক্তি পাই চিরস্থায়ী এটা সমাধান করুকা। ত্রাণ থাকি এই যে বছর একবার ত্রাণ লইয়া ইয়া আমরা এই সহানুভূতি দেখাই দরকার নাই, আমরা চিরস্থায়ী মুক্তির লাগি ও বিষয়ে মাতুকা, আওয়াজ তুলুকা।